সাল দু হাজার চব্বিশ। আমার নাম সৌরভ সরকার। আমাদের গ্রামের বাড়ির পাশে আছে একটি বহু প্রাচীন গাব গাছ। গ্রামের মানুষ বলে থাকে এই গাব গাছের বয়স প্রায় একশো বছর। তবে ওই গাছটি আরও একটি কারণে বিশেষভাবে পরিচিত, সেটি হল এলাকার মানুষেরা মনে করে ওই গাছে জিনেরা বসবাস করে এবং কোনো মানুষ ওই গাছতলায় গেলে তার উপর জিনেরা ভর করে। তবে এইসব ব্যাপার আমি বিশ্বাস করতাম না। আমি প্রায়ই ওই গাছের নিচে যেয়ে বসে থাকতাম। তবে একদিন আমি ওই গাছের নিচে প্রস্রাব করেছিলাম, আর এরপর থেকেই আমি চোখে কিছুটা ঝাপসা দেখা শুরু করি। তবে তখনও আসল ব্যাপারটা বুঝতে পারিনি। ওই দিন ছিল শনিবার। দুপুরে আমি ওই গাব গাছের নিচে বসে মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলছিলাম। হঠাৎ আমি চোখে ঝাপসা দেখা শুরু করি এবং সেই সাথে শরীরের ভেতর প্রচণ্ড খারাপ লাগা শুরু হলো। তখন আমি দ্রুত আমার বাড়ি যেয়ে বিছানায় শুয়ে পড়লাম। আমার বাবা আমাকে জিজ্ঞাসা করল, কি রে, কি হলো তোর, এত দ্রুত বাসায় এসে বিছানায় শুয়ে পড়লি? আমি বললাম, আমার শরীরের ভেতর ভীষণ খারাপ লাগছে ও চোখে ঝাপসা দেখছি। এবার বাবা সোজা পানি আনতে গেলেন আমার জন্য, কিন্তু তিনি ফিরে এসে দেখলেন।